হাই গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা জানেন আমি টাঙ্গাইল এসেছি, বিকেলবেলা বসেছি, হঠাৎ করে মিষ্টিমণি এসে আমাকে সারপ্রাইজ করে দিল। হাই হাই গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো,
সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি চলে এসেছি টাঙ্গাইল। আমি টাঙ্গাইল আসার পরে সোয়ামণি আমার জন্য এটা নিয়ে এসেছে, সারপ্রাইজ। গাইস, আমি এখন পুতুলের সাথে কথা বলছি। আপনারা কে কি করছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।